আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে আলোচনা বিষয় হচ্ছে ফজলুর রহমান। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এই ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা। 1971 সালে বাংলাদেশকে স্বাধীন করার জন্যই এই বীর মুক্তিযোদ্ধা ঝাঁপিয়ে পড়েছিলেন পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে। এই প্রতিশোধ নেওয়ার জন্য মুক্তিযুদ্ধের প্রায় 54 বছর পরে তার ছবিতে জুতা মারা হয়। এই জুতাগুলি কারা মারছে এবং কাদেরকে দিয়ে মারাচ্ছে এবং এই পিছনে থেকে কলকাঠি কারা নাড়ছে এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার জন্য, এ কিন্তু আমরা সবাই জানি। ফজলুর রহমানকে যারা পাগল বলে, আমি মনে করি এই ফজলুর রহমানের মতো পাগল 1971 সালে প্রতিটি ঘরে ঘরে ছিল এবং এই পাগল ছিল বলেই আজকে আমরা বীরের সাথে বাংলাদেশি হিসাবে পুরো বিশ্বে নিজেদেরকে পরিচয় করতে পারি যে আমরা বাংলাদেশি, আমাদের একটা দেশ আছে, সেটা বাংলাদেশ। অথচ যারা 1971 সালে এই পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে আজকে জুতা দিয়ে মারা হয়, এই বীর মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়, পারলে শহীদদের কবরও কিন্তু জুতা পিটা করে এই রাজাকার এবং এই রাজাকারের দোসররা। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ফজলুর রহমানকে নিয়ে পুরো বাংলাদেশের মিডিয়াতে তোলপাড়, অথচ একজন ব্যক্তি সাহস করে বলে না, হ্যাঁ, আমি একজন বীর মুক্তিযোদ্ধার পক্ষে, আমি এরকম একজন পাগল যে এই মুক্তিযোদ্ধা পাগলের পিছনে রয়েছি। দেখেন, আজকে বীর মুক্তিযোদ্ধারা জুতার বাড়ি খায় এবং তার বাড়ির সামনে আপনার সংখ্যাগরিষ্ঠ কিছু লোক, মাত্র গণা বাছা 10 থেকে 15 জন, এর মধ্যে মিডিয়ার যে মেম্বার তাদের সংখ্যা অনেক বেশি। এই সর্বসাফল্যে 10-15 জন আজকে ফজলুর রহমান বাড়ির সামনে যায়া মব সৃষ্টি করে, তাকে হুমকি দেয়। সেই সাথে তারা বলে যে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত তারা নাকি ওই রাস্তায় অবরোধ করবে এবং এদের অবরোধ থামানোর জন্য বাংলাদেশ পুলিশ এসেছে, সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনী ফজলুর রহমানের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। অথচ পুলিশ চাইলে লক্ষ লক্ষ মানুষের মিছিল শেষ করে দিতে পারে 1 ঘন্টার মধ্যে, অথচ 15 জনকে পুলিশ কিছু বলছে না। তার মানে বোঝাই যাচ্ছে পরিকল্পিতভাবে এবং সরকারের পৃষ্ঠপোষকতায় এই মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য যে পায়তারা করছে রাজাকার বাহিনী এবং রাজাকারের দোসররা, তা কিন্তু একদম সুস্পষ্ট বাংলাদেশের জনগণের সামনে। তো এ হচ্ছে অবস্থা।
দেখেন, বলা হচ্ছে মহান মুক্তিযুদ্ধে নাকি মাত্র 2000 লোক মারা গেছে। সবচেয়ে হাস্যকর বিষয় না? অথচ 26শে মার্চের সেই কালো রাত্রেই পাকিস্তানি হানাদার বাহিনীরা হাজার হাজার বুদ্ধিজীবীদেরকে মেরে ফেলছে, গণকবর ঘটিয়ে ফেলছে, পুরো বাংলাদেশে একটা রণক্ষেত্র গণহত্যা চালাইছে এই পাকিস্তানি বাহিনীরা। এবং এর চেয়েও বেশি হাস্যকর বিষয়, পাকিস্তানের জেনারেল স্বয়ং বলেছে বাংলাদেশে প্রায় 10 থেকে 12 লক্ষ লোককে মারছে, অথচ বর্তমান বাংলাদেশের মানে কি বলবো, মুখটা বাংলাদেশি, অথচ ভিতরের পাকিস্তানিরা বলছে বাংলাদেশে নাকি মহান মুক্তিযুদ্ধে মাত্র 2000 লোক মরছে। কতটা নির্লজ্জ, কতটা ছোট করার চেষ্টা করছে 1971 সালকে এই রাজাকারের দোষক, এই রাজাকাররা। আমি মনে করি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ফজলুর রহমান রয়েছে। বাংলাদেশের প্রতিটি ইয়াং জেনারেশনের মাঝে এখনো ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধারা বেঁচে আছে। বাংলাদেশের প্রতিটি ঘরে এখনো বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ বেঁচে আছে। এই রাজাকাররা বেশি দিন স্টে করতে পারবে না বাংলাদেশে। দেখেন, 2024 সালে যখন গণ অভ্যুত্থান হলো, তখন লক্ষ লক্ষ ছাত্র নেমে আসছিল যাতে বাংলাদেশের এই স্বৈরাচারের অভ্যুত্থান হয়, সেই সাথে বাংলাদেশকে যাতে একটা সুন্দর স্বনির্ভর বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করতে পারে। অথচ দেখাই যাচ্ছে যে এই 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশকে একটি রাজাকারের দেশ হিসাবে, পাকিস্তানের অখণ্ড পাকিস্তানি হিসাবে প্রচার করার চেষ্টা করছে। আসলেই যে পাকিস্তানি যে ইসলাম ইসলাম করে নিজেদেরকে এত প্রচার করে, এতই যদি তারা ইসলামকে ভালোবাসতো, তাহলে 1971 সালে এই পাকিস্তানি হানাদার বাহিনী কিভাবে ইসলামী মুসলিমদেরকে গণধর্ষণ করে, এই মুসলিম নারীদেরকে তাদের ক্যাম্পে নিয়ে রেখে যাচ্ছে তাই ভাবে অনেকে মিলে ধর্ষণ করে। এই মেয়েদেররা, এই যেসব নারীরা 1971 সালে পাকিস্তানের ক্যাম্পে ছিল, যখন এই বাংলাদেশ স্বাধীন হয় তখন যখন তাদেরকে বের করা হয় সেই ক্যাম্পে থেকে, তাদের চুল ছোট ছোট কাটা ছিল, কারণ তারা চুল কেটে ফাঁসি দিতে চাইছিল এই পাকিস্তানের ক্যাম্পে থেকে। অথচ আজকে এই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে নিয়ে কলঙ্কিত করা হচ্ছে, মহান মুক্তিযুদ্ধকে খাটো করা হচ্ছে। এ যাতে এক অন্যরকম বাংলাদেশ, অঘোষিত পাকিস্তান করার চেষ্টা, এ যাতে এক অন্যরকম বাংলাদেশ, এখানে মানুষের কাছে মিথ্যাভাবে প্রচার করার চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা একটা ভুল ইতিহাস ছিল। আরে আমরা তো বাংলাদেশ পেয়েছি, তৎকালীন সময় পাকিস্তান বাংলাদেশি, মানে এটা যে পূর্ব পাকিস্তান ছিল, এই বাংলাদেশিদেরকে যেই ধরনের অত্যাচার করত, এই বাংলাদেশিদের ছোট জাত মনে করত, তারা বাংলাদেশিদের কখনোই ভালো চাকরি দিত না। বাংলাদেশি থেকে পাট শিল্প থেকে তারা লক্ষ লক্ষ বিদেশি মুদ্রা রপ্তানি করে পাইতো, কিন্তু বাংলাদেশের উন্নয়নের কাজের জন্য তারা একটি টাকাও ব্যয় করেনি। সম্পূর্ণ টাকা তারা ব্যয় করত ওই পশ্চিম পাকিস্তানের জন্য। এবং 70 সালের একটা সাইক্লোনে প্রায় 20 কোটি মার্কিন ডলার সহায়তা আসছিল, এটাও খেয়ে নিয়েছে ওই পাকিস্তানিরা। আপনারা বুঝতেই পারছেন, বাংলাদেশকে তারা ছোট জাত করে রাখতো। শেষে মানুষ এক প্রকার বাধ্য হয়ে যুদ্ধে নামে। অথচ এখন বাংলাদেশের মানুষের মাঝে এভাবে মিথ্যা ছড়ানোর চেষ্টা করছে যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাই ভুল ছিল। আমি মনে করি, আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে মুক্তিযুদ্ধ আমার গর্ব, আমি গর্বিত, আমি একজন বাংলাদেশি। তাই বাংলাদেশ যতদিন থাকবে, আমরা ফজলুর রহমানের মতো বীর মুক্তিযোদ্ধাদের পাশে থাকব। 30 লক্ষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে, সেই সাথে আমার মতো একটা নগণ্য মানুষেরও যদি জীবন যায়, তারপরও আমি মুক্তিযুদ্ধের লোক, আমি ফজলুর রহমানের মতো বীর মুক্তিযোদ্ধাদের লোক, আমি বাংলাদেশি, আমি গর্বিত আমার দেশ নিয়ে। আমার একটাই পরিচয়, শুধু বাংলাদেশ। ধন্যবাদ।